হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমার আজকের এই ভিডিওতে আমার সেসব বন্ধুদের জন্য যারা আইফোন ইউজ করেন কিন্তু siri সেটিংটি এখনো করেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি siri সেটিংটি যদি আপনি না করে থাকেন, আমার এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনি siri সেটিংটি করে নেবেন আপনার অ্যাডভান্স ইউজের জন্য। আপনি যদি siri সেটিংটি করে রাখেন তাহলে আপনি মোবাইলটিকে হাতে না ধরে আপনি বিভিন্ন ধরনের কাজকর্ম আপনি করতে পারতেছেন, ফাংশন, কাউকে কল দেওয়া, ইউটিউব দেখা, ফেসবুক দেখা, বিভিন্ন সেটিং সম্পর্কে আপনার সেটিং করে নেওয়া। সো এই siri সেটিংটি যদি আপনি করে রাখেন তাহলে এই siri সেটিংয়ের মাধ্যমে, siri র মাধ্যমে আপনি আপনার কাজগুলো আপনি মোবাইল না ধরেই আপনি কাজ করতে পারতেছেন। আজকের এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনি আপনার আইফোনের siri সেটিংটি করে নেবেন এবং siri সেটিংটি কীভাবে করবেন সেটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখা দেবো। ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলটিকে প্রথমবার মতো ভিজিট করে থাকেন অবশ্যই ভিডিও নিচে সাবস্ক্রাইব বক্সে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি on করে দেবেন যেন পরবর্তীতে নতুন যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা সবার আগে পেতে পারেন। এ হচ্ছে আমার iPhone 15 Pro এবং আমার পুরাতন একটি আইফোন, যেটি আইফোন 4S। আমার খুব পছন্দের একটি ফোন আইফোন 4ST, যেটি আমার সর্বপ্রথম আইফোন। এর ভিতরে আরও অনেকগুলো আইফোন ইউজ করছি, বাট আইফোন 4ST আমি নিজের জন্যই রেখে দিয়েছি। এটি একটি আমার প্রথম আইফোন হিসেবে সেটি আমি আর সেল করি নাই, এটা আমার কাছে নিয়েছি। এখনও সেটি অবশ্য অনেক ভালো, সম্পূর্ণ কার্যক্রম এখনও ওকে আছে। তো এই হচ্ছে আমার iPhone 15 Pro। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলে যদি siri টি যদি আপনি সেটিং করে রাখেন তাহলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। আপনার মোবাইলে যদি siri টি সেটিং করে রাখেন তাহলে আপনার অনেক ধরনের সুবিধা আছে। যেমন আপনি যে কোনো কিছু বলার সাথে সাথে সেই অপশনটি আপনি খুঁজে পাচ্ছেন। যেমন সে যে কোনো একটি অ্যাপস আপনি যদি ওপেন করতে চান, যেমন ফেসবুক, ইউটিউব বা যে কোনো কিছু আপনি বলার সাথে সাথেই সেই siri টি যদি সেটিং থাকে তাহলে আপনি সেটির সাথে সাথে খুঁজে পেয়ে যাচ্ছেন। আপনি যদি আপনাদেরকে দেখায়, যেমন আমার ফেসবুক অথবা ইউটিউব অথবা settings যে কোনো একটি কিছু ওপেন করে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। hi siri, দেখতে পাচ্ছেন যেভাবে siri বলার সাথে সাথে সেটি ওপেন হয়ে গেল। Hi Siri, please go to YouTube, দেখতে পাচ্ছেন ইউটিউবটি ওপেন হয়ে গেল। সো এভাবে আপনারা আপনাদের যে কোনো একটি যে কোনো অ্যাপস অথবা যে কোনো ওয়েবসাইট, যে কোনো কিছু আপনি এইভাবে ইউজ করতে পারেন। Hi Siri, please open my Facebook.
আমার ফেসবুকটি ওপেন হয়ে গেল। সো আমি আর অন্যান্য অপশনগুলো আমি আপনাদেরকে দেখাই। Hi Siri, please call to my father mobile number 302।
Calling Father 302, mobile.
যেমন এইভাবে আমি আমার বাবার মোবাইলে 302 নাম্বার যেটি, সেটিতে কল দেওয়ার জন্য বলছি, সাথে সাথে সেটি ওপেন হয়, কল অপশনে চলে গেল। এরপরে আমরা যদি সেটিংয়ের কিছু অপশন দেখি, Hi Siri, please open the setting and go to WiFi. দেখতে পাচ্ছেন বলার সাথে সাথে ওয়াইফাই সেটিংয়ে চলে গেল। এবং যদি এভাবে যদি আমরা আমাদের অন্যান্য সেটিংটি যদি করতে চাই, যেমন Hi Siri, please open apps store, apps স্টোরটি open হয়ে গেল। এই সিরিটি কীভাবে আপনারা সেটিং করবেন সেটি আমি এখন দেখিয়ে দেব। ফ্রেন্ডস, আপনি যদি আমার ভিডিওটি প্রথমবার মতো দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি on করে দেবেন, যেন পরবর্তীতে নতুন যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে পেতে পারেন। তো এখন আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে কীভাবে আমরা সিরিটি সেটিং করবো সেটা আমরা দেখে নিই। এখন আমরা সিরিটি সেটিং করে নেব। সিরিটি সেটিং করার জন্য প্রথমে আমরা সেটিং গিয়ার বক্সে ক্লিক করব। সেটিং গিয়ার বক্সে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা siri যে অপশনটি আছে সেই সেটিংটি আমরা খুঁজে বের করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন siri অ্যান্ড সার্চ, এই অপশনটির উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি siri সেটিংয়ের। সো প্রথম যে অপশনটি লিসেন ফর, সো এখানে এটি অফ আছে, সেটির উপর আমরা টাচ করব এবং সেটিকে আমরা এখানে দুটি অপশনের মাধ্যমে আমরা সেটি on করে দিতে পারি, siri আর hi siri অথবা hey siri. এখান থেকে আপনার যেটি পছন্দ সেটি আপনি দিতে পারেন। সো এখানে আমি প্রথম অপশনটি দিচ্ছি hi Siri or hey Siri, এই অপশনটির উপর আমি ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করার সাথে সাথে EnableSiri একটি অপশন আমরা দেখতে পাচ্ছি নিচে এবং ক্যান্সেল। সো আমরা এখানে EnableSiri এই অপশনটির উপর আমরা ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করার সাথে সাথে সেট আপ করার জন্য আমাদের অপশন চলে আসলো, set up hi Siri. So এখানে নিচে আমরা কন্টিনিউ অপশনটিতে ক্লিক করব। Hi Siri, what is the weather?
Hi Siri, send a message. Siri, set a timer for 3 minutes. Hi Siri, get direction home. Hi Siri, play some music. Siri is ready. On করে নিলাম। এখন আমরা চলে যাব ব্যাকে পুনরায়। এখানে আরও দুটি অপশন আমাদেরকে on করে দিতে হবে। Press side button for Siri, এই অপশনটিকে আমরা on করে দেব। নিচে অ্যালো siri when lock, এই অপশনটির উপর আমরা ক্লিক করে সেটিও on করে দেব এবং পাসকোড দিয়ে দেব। যখনই আপনার ফোনটি অফ থাকবে, যদি অ্যালো siri when lock এই অপশনে যদি আপনি on করে দেন, তাহলে আপনার ফোনটি অফ থাকা অবস্থায় আপনি সিরির মাধ্যমে কাজকর্ম সেরে নিতে পারবেন। আপনার বিভিন্ন সেটিং বা যেটাই হোক মোবাইলের কাজগুলো আপনি সেরে নিতে পারেন। এভাবে আপনারা আপনাদের সিরিটি সেটিং করে নিতে পারেন এবং আপনাদের মোবাইলটিকে করে নিতে পারেন আরও আকর্ষণীয়। তো সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।